পুরুষ মনে মনে একবার চিন্তা করতে পারে আমি হচ্ছি মেয়ে। মনে মনে কোনো পুরুষ যদি চিন্তা করে আমি মেয়ে, তাহলে বই পুস্তক বলে হ্যাঁ আসলে ও মেয়ে। যদি কোনো মেয়ে মনে মনে চিন্তা করে আমি হচ্ছি ছেলে, তাহলে বই পুস্তক বলে হ্যাঁ আসলে ও ছেলে। বর্তমানে যে শিক্ষা কারিকুলাম শুরু হয়েছে, শরীফ শরীফার গল্প শুনছেন না আপনারা ভাই? কথা বলে না। এই যে দেখেন আমি নিয়ে আসছি, আপনাদেরকে একটু পড়ে শোনাবো, পড়ে শোনাবো একটু। এখানে বলা হচ্ছে যে ছোটবেলায় আমাকে মানুষ ছেলে বলতো, কিন্তু আমি নিজে এক সময় বুঝলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। নাউজুবিল্লাহ বলতে পারেন না এখনো? নাউজুবিল্লাহ আরো জোরে করে বলেন। এরপরে চিন্তা করতেছে আমি মেয়েদের মতো পোশাক পরতে ভালোবাসতাম, কিন্তু বাড়ির কেউ আমাকে পছন্দের পোশাক কিনে দিতে রাজি হতো না। বোনদের সাজবার জিনিস নিয়ে লুকিয়ে লুকিয়ে সাজতাম, ধরা পড়লে বকাঝকা, এমনকি মারও জুটত কপালে। মেয়েদের সঙ্গে খেলতে আমার বেশি ইচ্ছে করত, কিন্তু মেয়েরা আমাকে খেলায় নিতে চাইতো না। ছেলেদের সঙ্গে খেলতে গেলেও তারা আমার কথাবার্তা চালচলন নিয়ে হাসাহাসি করত। স্কুলের সবাই, পাড়া পড়শি, এমনকি বাড়ির লোকজনও আমাকে ভীষণ অবহেলা করত। আমি কেন এরকম, একথা ভেবে আমার নিজেরও খুব কষ্ট হতো। সে কিন্তু ছেলে, সে কিন্তু হিজড়া নয়, ছেলে। সে কিন্তু প্রথমে কি বলছে, ছোটবেলায় সব আমাকে ছেলে বলতো। আচ্ছা, ও যদি ছোটবেলায় ছেলেই না হতো তাহলে ওকে মানুষ ছেলে বলতো? কথা বলেন। যদি মেয়ে হতো ওকে মেয়ে রূপেই রাখতো, কারণ ও তো ছেলে হয়ে জন্মাইছে। তারপরে সে চিন্তা করতেছে কি যে আমি তো আসলে একটা মেয়ে, কিন্তু বাড়ির লোকজন এটাকে মেনে নেবে ভাই? কথা বলেন। এরপরে নিজেকে ভীষণ একা লাগতো। একদিন এমন একজনের সঙ্গে পরিচয় হলো যাকে সমাজের সবাই মেয়ে বলে, কিন্তু সে নিজেকে ছেলে বলেই মনে করে। নাউজুবিল্লাহ, আরো আস্তে করে বলেন মিয়া, আরো জোরে করে বলেন নাউজুবিল্লাহ। এরপরে আমার মনে হলো এই মানুষটা আমার মতন। সে আমাকে বলল, আমরা নারী বা পুরুষ নই, আমরা হলাম তৃতীয় লিঙ্গ, থার্ড জেন্ডার। তৃতীয় লিঙ্গ বলে কিছু আছে ভাই? দেখেন এরা বলছে কি থার্ড লিঙ্গ হচ্ছে আমরা, অথচ থার্ড লিঙ্গ বলতে কোনো কিছু নাই। হিজড়া ওটাও থার্ড লিঙ্গ না। মাসলার মধ্যে এসেছে কোনো হিজড়া যদি বেশিরভাগ পুরুষের দিকে যায় ও হচ্ছে পুরুষ, যদি কোনো হিজড়া বেশিরভাগ নারীদের দিকে যায় তাহলে ও হচ্ছে নারী। নারীর জন্য যে মাসালা, ওই নারী যদি হিজড়ার দিকে বেশি যায় তাহলে ওই নারী হিজড়ার জন্য একই মাসালা, ওকেও পর্দা করা লাগবে, ওকেও নামাজ পড়া লাগবে, ওকেও সবকিছু করা লাগবে। যদি কোনো হিজড়া পুরুষের দিকে বেশি যায় তাহলে ওর মাসলাও কি পুরুষের মতোই, মারা গেলে পুরুষের যেরকম তিনটা কাপড় দেওয়া হয় ওকে তিনটা দেওয়া হবে। কোনো হিজড়া যদি মেয়ের দিকে বেশি, ও যদি মারা যায় তাহলে ওকেও কি করা লাগবে, পাঁচটা কাপড় দেওয়া লাগবে মেয়েদের মতোই। তাহলে থার্ড লিঙ্গ বলতে কিছু আছে ভাই? পড়াশোনা যদি আমাদের ছেলে মেয়েরা করে, আপনারা বলেন এদের ভিতরে কনফিউজ তৈরি হবে কি হবে না?
কথা বলে না, তৈরি হবে কি হবে না? এজন্য এ সমস্ত লেখাপড়া আমাদের ছেলে মেয়েদেরকে করতে দেওয়া হবে না। কথা বলুন ঠিক কিনা? তোমরা যারা লেখাপড়া নিয়ে তামাশা করতেছো, তোমরা যারা আমাদের ছেলে মেয়েদেরকে সমকামিতার মধ্যে লিপ্ত করতে চাচ্ছ, মনে রাখো, কওমে লূতকে আল্লাহ পাক যেমন ভাবে ধ্বংস করে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, তোমরাও যারা বর্তমানে আমাদের ছেলে মেয়েদেরকে সমকামিতার দিকে তোমরা নিয়ে যেতে চাচ্ছ, তোমাদেরকেও আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মতো নিশ্চিহ্ন করে পৃথিবী থেকে বিদায় করে দেবেন। কথা বলুন ঠিক কিনা?